Welcome to English Study Point. Dear student, how are you? I think you are all well. তো প্রিয় শিক্ষার্থী, শুভেচ্ছা নিও, আশা করি তোমরা কুশলী আছো। আজকে তোমাদেরকে আমরা ইম্পারেটিভ সেন্টেন্সের আরও একটি voice change করতে শিখাবো। আজকের সেন্টেন্সটি হলো do not যুক্ত sentence. যে সকল sentence ইম্পারেটিভ সেন্টেন্সে do not আছে, ওই সমস্ত সেন্টেন্সকে কিভাবে voice change করতে হয় তোমরা তা আজকে জানতে পারবে। খুব খেয়াল করে দেখবে যে একটু ব্যতিক্রম শুধু আছে, যা তুমি একটু খেয়াল করলেই তোমার জন্য সেটা সহজ হয়ে যাবে। আর এই ধরনের voice change কিন্তু পরীক্ষাতে থাকে। আসো আমরা আজকে শিখব কিভাবে do not দিয়ে গঠিত, do not দ্বারা গঠিত, অর্থাৎ যে সকল সেন্টেন্সের মধ্যে do not আছে ওই সমস্ত সেন্টেন্সের কিভাবে voice change করতে হয়। তো প্রিয় শিক্ষার্থী, do not দ্বারা যুক্ত হওয়া ইম্পারেটিভ sentence এর voice change করতে হলে প্রথমে let not বসবে। বাক্যের শুরুতে প্রথমে let not বসবে, অবজেক্টটি সাবজেক্ট হিসেবে বসবে, একটা বি বসবে, বি ই বি বসবে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে এবং শেষে অবজেক্ট যদি থাকে তাহলে বসবে। তো প্রিয় শিক্ষার্থী, তুমি যদি এই ধরনের বিশটি সেন্টেন্সকে voice change করতে পারো তাহলেই তুমি এটার উপর একটা দক্ষতা অর্জন করতে পারবে। তো দেখো, do not shut the door, let not the door be shut. Okay, do not play football in the sun, let not football be played in the sun. তো প্রিয় শিক্ষার্থী, দেখো আমরা তোমাদেরকে উদাহরণগুলো দিয়ে দিয়েছি। তোমরা এটার সাথে তোমাদের যে পাঠ্য বই আছে বা তোমার হাতে যে গ্রামার আছে ওই গ্রামারের সঙ্গে তুমি মিলিয়ে নাও। আশা করি তোমার সব কিছু বুঝতে খুবই সহজ হবে। তো প্রিয় শিক্ষার্থী, ভালো থেকো, তোমাদের প্রতি শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।